ওই জামকে জামকে যায় না শিবিরে, ইয়ে শিবিরে সুদায় ওই গো মন রে, হাই রে
রে।
বাবা
দিল।
বাবা, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। তোরা মুসলমান হইয়া হিন্দু সাজ দইরা তোরা পাইছত কি?
দেখছো ব্যাপারটা?
কি পাইছি?
হ্যাঁ, এ সাজ দর্শত কে তোরা?
এই দেখেন দেন, হিন্দু ঘর সিঁদুর দিচ্ছে মাথার মধ্যে, ওই দেখেন ওই দুটি পড়ছে।
এরে আমরা ইয়ে গেছিলাম।
তোফাজ্জল ভাই, আমি আর আড়া হারতাছি না।
হ্যাঁ, আড়া হারতাছ না, তোমার বুদ্ধিতে এই কাম হইলো।
বেশি কি গাছ
তোমার এখন পালকিতে করে নেই আইসি এটা কামে, এখন আটা পারবো না, হইবার পারবো না, কত কাহিনী করবো, সব সময় থেকে নাই করে।
এগুলো তো করবো তো রাস্তাতে গাড়ি আইতেছে, side do side do side no, তার তলে ফেলাবো।
তাল তুল নাই কে কি এর সাইড নিমু কি এর কি নিমু, ভাল লাগতাছে না ওনার।
ভালোই তো দেখাতাছে, তোমার দেখাতাছে হলো পদ্মা, এলো ইয়ে নাগাল কি জানি কয় রে,
বেহুলা
বেইলে
বেহুলার নাগাল দেখাতাছে, তোমার দেখাচ্ছে পদ্মার নাগাল।
আমি তো খুলবো না যতক্ষণ মেকআপটা নষ্ট পড়ে রইছি তো রইছি। সেই
তোর চোখ কান হয়েছিল কি?
ওই যে পদ্মা
ও যে বেহুলা কানা করে দেয় না, সেটাই তো।
হ্যাঁ, ওই কানা না।
বেহুলা কানা করা দেয় না, চান্দু সদাগর কানা করে দেয়।
তাহলে ও তো আমি কে এত কাহিনী জানি, পুলাহান মানুষ দাও তো ফজল ভাই কিবা করে।
আর আমার কি লক্ষিন্দর সব মানাইছে কি?
হুম
ওই তোফাজ্জল ভাই, তা তো তোমারে বুলা বুড়ার মধ্যে বাসাইলাম না।
বাসাস নেই আটু বিকাল হইকু।
ঠিক আছে।
ওই জামকে জামকে যায় না শিবিরে, শিবিরে সুদায় ওই গো মন রে, হাই রে
রে।
বাবা
দিল।
বাবা, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। তোরা মুসলমান হইয়া হিন্দু সাজ দইরা তোরা পাইছত কি?
দেখছো ব্যাপারটা?
কি পাইছি?
হ্যাঁ, এ সাজ দর্শত কে তোরা?
এই দেখেন দেন, হিন্দু ঘর সিঁদুর দিচ্ছে মাথার মধ্যে, ওই দেখেন ওই দুটি পড়ছে মুসলমান হইয়া, দুটি পড়ছে, ওই সিঁদুর পড়ছে মুসলমান মাইয়া হইয়া, পোলা হইয়া।
এরে আমরা ইয়ে গেছিলাম। আরে আমরা গেছিলাম হলো ওই শুটিং করবার নিকে।
শুটিং করবার নিগা?
হ্যাঁ,
হ্যাঁ, তোরা মরবি না?
মোর মুতাই কি হইছে?
হ্যাঁ, তোরা এই বাপ দর্শত কে মুসলমান হইয়া?
হাই রে কাকা, আমরা তো বুঝেন না, ঘটনা হলো যে আমরা তিনজন শিল্পী না।
তোরা যে শিল্পী কর যে শুটিং করবার গেছিলাম, ওই তোরা অনেক কি গান গাইলি?
হ্যাঁ হ্যাঁ, ওই গান শুনবেন?
হ্যাঁ
আসো বেলা, এই পদ্মা একটু ধরো, আমার ধরো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ধরো তিনজন, আর ধর যে অভিনয় করলাম।
হ্যাঁ।
ওরে আটু পানিতে নাই মা বেলা, আটু ময়লান করে রে, আহারে সুন্দর বেলা রে, বেলা গুইরা গুইরাই নাচে রে, আহারে সুন্দর বেলা রে, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা,
বাবা,
এ তোফাজ্জল ভাই, এটা তো হলো যে রূপবান গানের
দাইমা গো। ও রূপ বানা গানে গেছে কে? আমার মাথা তো ঠিক নাই, পর গান জানি কি?
ওই যে দাম কে দাম।
এই জামকে জামকে যায় না শিবিরে, এ এ শিবিরে সুদায় ওই গো মন ও রে, আরে কি লিখ দ্বন্দ্ব যাইয়া না শিবিরে দিল দর। শোনো এই যে
আই সব থাক, গান গায় একবার দাইমা, আবার দমকে দমকে, আবার বেইলা নাচে, এংনা গাহান।
হ্যাঁ যা কি হয়েছে তাই
হ্যাঁ, এংনা তোরা গাইবা নিকা গেছিলি?
এনে তো খেলাম
এংনা গাইলে এংনা মানুষ শুনছে
শুনছাই তো।
ওই যে আরে
মাইনষে না শুনলে বলে আমরা আমরা গাই এলাম।
শুনছে রাখ।
হ্যাঁ
আঙ্গ টেহা দিছে, আমারে দিছে পঁচিশ টিহা, ওরে দিছে তিরিশ টিহা, ওরে দিছে পঁচিশ টিহা।
হ্যাঁ বোন, তোরা যে বাপ তুইরা গুরবানো সত না, এই বাপ যদি এলাকার মানুষের দেখে তাইলে তগো তাপ দিয়া পিঠের চাম উড়ি হেলাইব জানো।
ওই যে আমাকে কেরা চাপ উঠাবো না উঠাবো হেরা তোমার নিয়ে চিন্তা করা লাগবো না, যাও গা যাও।
আমার চিন্তা নেই, আমারই আমি এলাকার মাথা বড়, আমি বলে চিন্তা করুন না করছে।
আচ্ছা অন্য জায়গায় সামান না খুলি গে জায়গা।
হ্যাঁ খুলি আমরা।
না খোলটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুইলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বুঝছাও?
কে আমরা নামাজ পড়ি না?
নামাজ পড়ো তাইলে হিন্দু সাজ দর্শক।
হাই আমি কইতাছি শুটিং এ গেছিলাম। আপনি কোন দিন আপনি কোন দিন যাত্রা
ও শুটিং এ
চাচা আপনি তো আসলেই বেয়াদব।
নাটক করেন নাই? হ্যাঁ
কেনা
হাই হাই সেটা কিরকম
আপনি
কেন?
দেখছেন?
তাই তো আমরা অভিনয় করি বিশ্রাম যাই, আমরা অভিনয় করি, অভিনয় করলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধরনের ক্যারেক্টার করতে হয়, তাই বলে আপনি আঙ্গ রাস্তা অপমান করতে।
এই শ্যামলি, তুই কার ইংরেজিতে কথা কস? মূর্খ, ইংরেজি বুঝবো।
কথা কইতেছে, বেয়াদবি করতেছে, বেয়াদবি করতেছে।
ও আমি তোমারে কই, তোমরা একবার হিন্দু হও আবার মুসলমান হও, যেসব হিন্দু হইবে ওইখানেই একবারে হিন্দু শ্বাস খুইলা তোমরা ভালোভাবে আয় পড়বা।
আমি কই যে হিন্দু মুসলমানের তফাৎ কি? বেকেই তো মানুষ। আপনি এত কথা কোন কে? আপনি একটা হুজুর মানুষ, আপনি না বেদ বিচার করেন কে? পৃথিবীতে আল্লাহ পাঠাইছে, হিন্দু থাক, মুসলমান থাক, বৌদ্ধ থাক, খ্রিস্টান থাক, যাই থাক, সবই তো মানুষ, একজনই তো বানাইছে।
সৃষ্টি তো একজনই করছে, তাও মুসলমানের যদি ওই হিন্দুর পোশাক পরি তাহলে পাপ হয়, এই
হ্যাঁ
এই
ও
জন্য আমি তোমাকে বলছি।
তুফাজল ভাই, এই মাতবরের জ্ঞান আর হুনার মন চাইতেছে না, তুমি কি যাবা নৌসেন?
হ্যাঁ না জায়গা যে বানাইছে তার অস্থির নাগে নাই, তুমি ওরা নাই গেতেছ
কথা হলো না
আচ্ছা
যাও।
পোলাপান, বেয়াদব পোলাপান, কথা বলে না।
ও তো যাও যাও, খালি পুলাহানের সামনে বলল হয়, তারপরে তোমরা শিক্ষা পাইবানি।
ওইটার একটা ব্যবস্থা করতে হইব
নো।
উস্তাদ, ব্যবস্থাটা করতে হইব এটার।
আছে হে বেড়া বুঝবো না, মার ধরেছে বুঝবো না। আমরা আমরা কই যে আমরা অভিনয় করে খাই, আমরা যে সময় যারা দেয় হেরে তো আমরা সাজি।
তাইলে
হ্যাঁ,
এ বুঝো না, মূর্খ লোক, একবার মূর্খ লোক।
বেলার গানে এখনো অনেক জায়গায় প্রচলন আছে।
হ্যাঁ তুফাজল ভাইয়ের দোষ আছে।
কে?
হ্যাঁ বেহুলার গানের মধ্যে রহিম রূপবান শুরু করে দিছে, তাহলে ভুল ধরবো না?
হ হ
আরে ওটা ভুলে ধরছি, আমার কি দোষ?
সব জায়গায় যায় খালি আকাম বাজায় নাই, টেহা নেওয়ার সময় বেশি বেশি নিব, গেট আপ নেওয়ার সময় আমরা নিজে কোনো গেট আপ নেয় না কিছু না, সারা বছর পরে একই পাঞ্জাবি পরে ঘুরে আবার বড় বড় কথা কয়, ভুলভাল গান
হ্যাঁ। আচ্ছা চলো,
আচ্ছা নো যাই, গান ধরো না,
গায়।
কি গান রোমান বাইনে বাইনে গাড়ি এলো না যাই।
ধরোই নো যাই, গান তো ধরা হবে না, আমার ধরো লাগবো। ওই ও কি হাই গো।